আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের যে ভিডিওটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Fast Recharge Telecom যারা অ্যাপস ব্যবহার করেন তারা সিকিউরিটিটা আরও বেশি যদি হাই করতে চান, ধরেন আপনি আপনার পাসওয়ার্ড কেউ জানে বাট সে চাইলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা হ্যাক করতে পারবে না বা চাইলে লগ ইন করতে পারবে না। এখন কিভাবে সেটা একটু দেখাই আপনাদের। আপনারা চাইলে এখানে কিন্তু আপনি অ্যাপসে ক্লিক করবেন। অ্যাপসে ক্লিক করার পর আপনার যখন লগ ইন করবেন, লগ ইন করার পর এই কর্নারে একটা অপশন দেখতে পারবেন। তো এই অপশনে ক্লিক করলে আপনি দেখবেন নিচে একটু আসবেন, আসার পর এখানে আছে লেখা আছে টু স্টেপ। এই টু স্টেপে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখানে আছে মোবাইল OTP। অবশ্যই মোবাইল ওটিপিটা সিলেক্ট করবেন না, আপনারা সিলেক্ট করবেন Google OTP। তো Google ওটিপিতে ক্লিক করলে এখানে লেখা আছে দেখেন গুগলের OTP। তো আমি এটা ক্লিক করলাম, এনেবল করে দিলাম। এখন কি করতে হবে, এখন এটার জন্য আপনাকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর যেই অ্যাপসটা ডাউনলোড করবেন, প্লে স্টোর সরি, তো আমি হচ্ছে প্লে স্টোরে যাব। প্লে স্টোরে ক্লিক করলাম। প্লে স্টোরে যাওয়ার পর লিখবো গুগল অথরাইজ বা এমন কিছু লিখতে হবে। আমার এইটা আসছে, এখানে লিখবো আমি Google, CWGLE Google. এই যে এইটা আপনারা ইয়া করবেন, এই অ্যাপসটা ডাউনলোড করবেন। আমি একটু ডাউনলোড করি, দেখাই আপনাদের কিভাবে। তার মানে আপনারা এইখান থেকে যে কোডটা আসবে, আপনি যখনই লগ ইন করবেন এই কোডটা দিলে আপনার হচ্ছে অ্যাপসটা আপনি লগ ইন করতে পারবেন। যদি চান, তার মানে যারা চাচ্ছেন তারা চাইলে এই সিকিউরিটিটা ইউজ করতে পারেন, আবার চাইলে নাও করতে পারেন। তারপরেও যদি আপনার মনে হয় না সিকিউরিটিটা আরও একটু হাই করবেন, সেক্ষেত্রে আপনি অ্যাপসটা ব্যবহার করতে পারেন। তো আমি এটা গেট স্টার্টে দিলাম। দেওয়ার পর আপনি আপনার এখান থেকে সিলেক্ট করবেন যেটা দিয়ে ইয়া করতে চান। তো আমি আমার জিমেলটা সিলেক্ট করলাম। করার পর আমি একটু ওয়েট করব। এখানে লেখা আছে অ্যাড এ কোড। তো কোন কোডটা এখানে দিবেন একটু দেখাই দিই। আপনি যখন অ্যাপসে আসবেন, অ্যাপসে আসার পর আমি একটু দেখাই। এখানে দেখেন এখানে একটা কোড আছে, এই কোডটা কপি করব। কপি করার পর এখানে আসবো আমি, ঠিক আছে। এখানে আসার পর এই যে ইন্টার দা বা অ্যাড কোড, অ্যাপে যে কোনো যে একটা জায়গায় ক্লিক করলেই হবে। ইন্টার এ কি সেট আপ, এই যে সেট আপ কিতে ক্লিক করব। তারপর আপনি লিখতে পারেন FRT apps, তার মানে আপনার বোঝার খাতিরে যেন আপনি বুঝেন যে এই কোডটা। তো আমি এখানে কির জায়গায় একটু দিয়ে দিলাম, যেটা আছে পেস্ট করে দিব। এই কপি করবেন যেটা, ওটা কপি করে পেস্ট করে দিবেন। আর এখানে টাইম বেসিস যেটা লেখা আছে ওইটাই লেখা থাকবে। জাস্ট এখানে অ্যাডে ক্লিক করবেন। তো অ্যাডে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু কোড হইতাছে, প্রত্যেক 30 সেকেন্ড পর পর এই কোডটা চেঞ্জ হবে। তো আপনি কি করবেন, এটা কপি করবেন, আর সে টাইম শেষ হওয়ার, যেহেতু টাইমটা এখানে শেষ হয়ে যাচ্ছে, তো আমি আবার একটু ওয়েট করব। তো আমি এখন কপি করলাম। কপি করার পর আমি এখানে আবার আসবো। আসার পর এখানে জাস্ট আমি পেস্ট করে দিব ওই কোডটা। করার পর একটু সাবমিটে ক্লিক করব, ঠিক আছে। সাবমিটে ক্লিক করলে দেখেন আমার কিন্তু এটা সাবমিট হয়ে গেছে। আমি একটু দেখাই আপনাদের। আমি যদি নতুন করে লগ ইন করতে চাই বা ইয়া করতে চাই, একটু দেখাই আপনাদের।
তো আমি একটু দেখাচ্ছি। এখন আমি আপনার যে ইউজার আইডি সেটা বসাবেন। তো আমি বসাই 0914581730। তো আমি 202020 দেখাই আপনাদের একটু। এইটা হচ্ছে লগ ইন হয়েছে, বাট এখন জিনিসটা একটু দেখাই আপনাদের। আমি যদি এটাকে ক্লিয়ার করে দিই, তার মানে এটা যেহেতু আমার সেভ আসছে সেটার জন্য কিন্তু এটা ইজিলি লগ ইন হয়ে গেছে। বাট অন্য কেউ যখন নতুন অবস্থায় লগ ইন করার ট্রাই করবে সেটা কিন্তু লগ ইন হবে না। এখন একটু দেখাই আপনাদের। আমি একটু নাম্বার বসাই 019145817 581730। তো আমি পিনটা বসাবো। তো এখন লগ ইনে ক্লিক করলাম। করার পর এটা যেহেতু আমার ডিভাইসে অ্যালাউ করা আছে এটার জন্য কিন্তু হচ্ছে, বাট যখন আপনার আদার্স, তার মানে আপনার যেই ডিভাইসে লগ ইন করা নাই সেই ডিভাইসে যদি কেউ লগ ইন করতে চায় তখন কিন্তু এই কোডটা চাবে। তখন আপনি এই কোডটা বসায়, সরি এখানে না, টু স্টেপে যাই আমি একটু, টু স্টেপ। তো তখন কিন্তু এই কোডটা চাবে। এই কোডটা যদি আপনি না দেন তাহলে সারাদিনও লগ ইন হবে না। কোন কোডটা একটু দেখাই দিই আপনাদের। এই যে অ্যাপ, এই কোডটা এখানে বসাইলেই লগ ইন হয়ে যাবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। তো আজকের মতো ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ। পরবর্তীতে ভিডিও দেখার জন্য অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন। আর আরেকটা বিষয়, যদি আপনি অ্যাপস ডাউনলোড করতে চান তাহলে আপনি জাস্ট প্লে স্টোরে চলে যাবেন। আমি একটু দেখাই আপনাদের। প্লে স্টোরে যদি যান, যে যদি লেখেন fast recharge telecom, fast recharge telecom, FAST fast recharge app লিখলে হবে বা টেলিকম যেটাই লেখেন না কেন, এই আমাদের অ্যাপসের লোগো কিন্তু অবশ্যই দেখবেন অনেক নামে থাকে। তো আপনি টেলিকম লিখবেন, সবচেয়ে ভালো হয় যে fast recharge telecom, TELE telecom. যদি এটা লিখে সার্চ করেন তখন এই যে আমাদের যে অ্যাপসটা Fast Recharge Telecom limited, এই অ্যাপসটা পেয়ে যাবেন এবং এখান থেকে আপনি ইনস্টল করে নিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। এবং আপনি চাইলে কিন্তু এটা হচ্ছে, আপনি চাইলে কিন্তু এখান থেকে আপনি নিজেই, তার মানে নিজে নিজে অ্যাকাউন্ট করে নিতে পারবেন এবং সব কিছুই করতে পারবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।